সম্মানিত উপস্থিতি, অত্র এলাকাবাসী, একটু গভীর মনোযোগ দিয়ে শুনি কথাগুলো, চিন্তা করে দেখি রে বাবা, আমরা একদিন দুনিয়ায় ছিলাম না, বর্তমান আছি, আবার তো থাকবো না। দুনিয়াটা আসলেই সারা জীবন থাকার জায়গা নয়। আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দিকে তাকাই, তারাও তো দুনিয়াতে একদিন ছিল না। যখন দুনিয়াতে এসেছেন তারপরে তো আবার দুনিয়া থেকে চলে গেছেন। আমরাও একদিন ছিলাম না, বর্তমান আছি, আবার তো থাকবো না। দুনিয়া থেকে আমাদের কেউ চলে যাইতেই হবে। একটু চিন্তা করে দেখি ও অত্র এলাকাবাসী, ও আমার বাবার বয়সের মুরব্বী, ও আমার দাদার বয়সের মুরব্বী, ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখি রে ভাই, দুনিয়াতে আজকে আমরা আছি, এখন যদি মরিয়া যাই, শেষ বিদায় যখন আমাদের শেষ বিদায়ের ঘোষণাটা হয়ে যাবে, মালাকুল মউত যখন আমাদের কাছে চলে আসবে, যখন আজরাইল আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠাই দিবেন, যখন শেষ নিঃশ্বাসটা আমাদের কাছ থেকে ত্যাগ করবেন, তখন আমাদের নাম হয়ে যাবে মরহুম, নাম হয়ে যাবে লাশ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. قال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت. وقال عليه الصلاة والسلام: اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সুস্থ রেখে দিনই এক জলসায় আসার এবং বসে দিনই কিছু কথা শোনার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্তভাবে দরুদ পাঠ করি, যেনাকে সৃষ্টি না করলেই এই সুন্দর পৃথিবী, মানুষ, পশু পাখি, পাহাড় পর্বত, নদী নালা কিছুই সৃষ্টি হতো না। আমাদের প্রিয় হাবিব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতাল লিল আলামিনের দরবারে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, সম্মানিত উপস্থিতি, অত্র এলাকাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমি আপনাদের এলাকার এই সন্তান, আপনাদের এই সন্তান, আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। আমার আলোচনা শুরু করার আগেই বিশেষভাবে অনুরোধ করে বলতেছি, আপনারা এখনো যারা এদিক সেদিক রয়েছেন, আপনারা সবাই জান্নাতের বাগানে এসে বসে পড়েন, সামানার নিচে এসে বসে পড়েন, কারণ এই জলসা দুনিয়াবি কোনো জলসা না। আজকের মাহফিলের আয়োজন ওয়াজ মাহফিল, কোরআন হাদিস থেকে আলোচনা, এটা দুনিয়াবি কিছু না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, হয়তো এমনও হতে পারে যে আজকের আলোচনা থেকে, আমাদের দাওয়াতি মেহমানরা মেহমানদের আলোচনা থেকে এমন এক কথা আপনার আমার কাছে অনেক দামি হতে পারে, যেই কথার দ্বারা আপনি আমি পরিবর্তন হয়ে যেতে পারি। তাই এদিক সেদিক না থেকে আপনারা চলে আসেন, আমাদের মঞ্চের সামনে বসে পড়েন, দিনই কথা শোনেন। আজকে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা পবিত্র কোরআনের সূরা জুমার আট নাম্বার আয়াত। আমার বিষয় হচ্ছে, আলোচনার বিষয় মৃত্যু। একদিন মরতেই হবে, মরণ থেকে আমরা কেউ রেহাই পাব না। এই মৃত্যু একদিন আমাদের কাছে চলে আসবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা জুমার আট নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা জুমার আট নম্বর আয়াতে আমাদেরকে জানাই দিলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, জেনে নাও, মৃত্যু এমন এক জিনিস, যেখানেই থাকো না কেন, যেই অবস্থায় থাকো না কেন, মৃত্যু তোমার কাছে আসবেই, তোমার সাথে সাক্ষাৎ করবেই। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা জুমার আট নম্বর আয়াতে জানাই দিলেন। সম্মানিত উপস্থিতি, অত্র এলাকাবাসী, একটু গভীর মনোযোগ দিয়ে শুনি কথাগুলো, চিন্তা করে দেখি রে বাবা, আমরা একদিন দুনিয়ায় ছিলাম না, বর্তমান আছি, আবার তো থাকবো না। দুনিয়াটা আসলেই সারা জীবন থাকার জায়গা নয়। আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দিকে তাকাই, তারাও তো দুনিয়াতে একদিন ছিল না। যখন দুনিয়াতে এসেছেন তারপরে তো আবার দুনিয়া থেকে চলে গেছেন। আমরাও একদিন ছিলাম না, বর্তমান আছি, আবার তো থাকবো না। দুনিয়া থেকে আমাদের কেউ চলে যাইতেই হবে। একটু চিন্তা করে দেখি ও আত্মর এলাকাবাসী, ও আমার বাবার বয়সের মুরব্বী, ও আমার দাদার বয়সের মুরব্বী, ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখি রে ভাই, দুনিয়াতে আজকে আমরা আছি, এখন যদি মরিয়া যাই, শেষ বিদায় যখন আমাদের শেষ বিদায়ের ঘোষণাটা হয়ে যাবে, মালাকুল মউত যখন আমাদের কাছে চলে আসবে, যখন আজরাইল আমাদের কাছে আল্লাহ তাআলা পাঠাই দিবেন, যখন শেষ নিঃশ্বাসটা আমাদের কাছ থেকে ত্যাগ করবেন, তখন আমাদের নাম হয়ে যাবে মরহুম, নাম হয়ে যাবে লাশ। ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখো রে ভাই, আপনি আমি যখন মরিয়া যাব, আপনার আমার আত্মীয় স্বজন আপন জনরা সবাই মিলে ছোট্ট একটা বৈঠক করবে রে ভাই। সেই বৈঠকের মধ্যে আলোচনা হবে কে যাবে শেষ বিদায়ের কাপড় টানার জন্য বাজারে, কে যাবে মসজিদ থেকে শেষ বিদায়ের পালকিখানা আনার জন্যে। ও যুবক ভাই, ও এলাকাবাসী, একটু চিন্তা করে দেখো গভীর মনোযোগ দিয়ে, আপনি আমি যখন মরিয়া যাব, কেউ যাবে শেষ বিদায়ের ঘরটা বানার জন্যে, খনন করার জন্যে। ওই ছোট্ট বৈঠকের মধ্যেই আলোচনাগুলো হবে, সবাইকে দায়িত্ব দেওয়া হবে।
সবাই নিজ নিজ দায়িত্বের মধ্যে, কেউ যাবে বাজারের মধ্যে কাপড় কেনার জন্যে, কেউ যাবে কবরস্থানের মধ্যে কবর খনন করার জন্যে। ও যুবক ভাই, ও অত্র এলাকাবাসী, আপনজনরা যখন সবাই মিলে বৈঠক শেষ করে দায়িত্ব দিবে, সবাই দায়িত্ব ঠিক ঠিক মতো পালন করবে। সবার মাথার মধ্যে একই চিন্তা, তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করো। ও যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, সবাই একই কথা বলবে, কেউ রাখতে চাবে না, আপনার আপন বাবাও রাখতে চাবে না, আপনার আপন সন্তানরাও রাখতে চাবে না। কেউ বলবে না যে আমার বাবা মারা গেছেন, আমি পাঁচ দিন রাখবো, দুই দিন রাখবো। সবাই বলবে, সন্তানরা বলবে তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করেন, আমার বাবার কেমন জানি পেটটা ফুলে যাচ্ছে, মুখ দিয়ে কেমন ফেকনা রক্তর মতো বাইর হইতেছে। ও যুবক ভাই, কেন বুঝি না, কেন বোঝার চেষ্টা করি না? আপনি আমি যখন মরিয়ে যাব, সবাই তো এরকম ভাবেই নিজ নিজ কাজের মধ্যে ব্যস্ত থাকবে। সবাই মিলে শেষ বিদায়ের কাপড় দিয়ে চকলেটের মতো পেঁচাইয়া খাটের মধ্যে শোয়াইয়া ওই শেষ ঠিকানায় লইয়া যাইবে। যুবক ভাই, আজকে থেকে তওবা করে নেই। কত রাত আমরা কাটাইলাম মোবাইল দেখে দেখে, কত ফজর কাজা করিলাম ঘুমের ঘর থেকে। কেন বুঝি না যুবক ভাই, বোঝার চেষ্টা করেন। আসেন সকলে তওবা করাইয়া তওবা করেন, আল্লাহ রাস্তা বেছে নেই, দিনের পথে চলি, আল্লাহ রাস্তায় থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলে আমিন।